ভালো করে লক্ষ্য করলেই বোঝা যাবে ত্রিশূলে গাঁথা জবা ফুল ধীরে ধীরে ঘুরছে।
শনি মঙ্গলবার বলে কোনো ব্যাপার নেই, বিপদে যখন ভক্তরা পড়ে যে কোনো টাইমেই দেখি।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে ইংরেজি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি লোকচক্ষুর আড়ালে এক জাগ্রত জীবন্ত মনসা মায়ের মন্দিরে। এখানে মা জীবন্ত, মায়ের পুজোর সময় কোত্থেকে একটা জ্যান্ত সাপ এসে ঘোরাফেরা করে, অনেকেই তা দর্শন করেছে। এই জাগ্রত জীবন্ত মনসা মায়ের রয়েছে অলৌকিক ইতিহাস। মা যে জাগ্রত, মায়ের পুজোর সময় মায়ের ত্রিশূলের উপর একটা জবা ফুল গেঁথে দেওয়া হয়, ধীরে ধীরে আস্তে আস্তে অটোমেটিক সেই জবা ফুলটা ঘুরতে থাকে। মা খুবই জাগ্রত। তো এই জাগ্রত এবং জীবন্ত মা মনসার উপরে একটি ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটা দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। কেমন লাগলো মা মনসার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর নোটিফিকেশনের জন্য বেল আইকনটা অন করতে ভুলবেন না কিন্তু। তো এই জাগ্রত জীবন্ত মা মনসার মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। প্রত্যেক দিনই ভক্ত সমাগম হয় এবং শনি মঙ্গলবার দিন ভক্ত সমাগম একটু বেশিই হয়ে থাকে। ভক্তরা তাদের নানা রকম সমস্যা নিয়ে মায়ের কাছে আসেন। আর মা মনসার যিনি সেবিকা, উনি মায়ের নির্দেশ মতোই সমস্যার সমাধান করেন। তো চলুন মা মনসার গর্ভগৃহে। আচ্ছা, কেমন আছেন বলুন?
খুব ভালো, যেমন তোমরা রেখেছ,
আর মা যেমন রেখেছে।
সকল ভক্ত যেমন রেখেছে মা তো তেমনই রাখবে। ভক্তদের আশীর্বাদ, ভক্তদের ভালোবাসার মধ্যেই মা বিলীন হয়ে রয়েছে।
আচ্ছা, মায়ের মন্দির খোলে কখন? সকালে?
মায়ের মন্দির সকালবেলা 7টা,
আর বন্ধ হয় কখন দুপুরে?
দুপুরে 3টে,
3টে। আবার সন্ধ্যাবেলায় কটায় খোলে?
আবার 5টা,
তারপর বন্ধ হয় কখন?
9টা।
মানে সন্ধ্যা আরতির পর। আচ্ছা আচ্ছা,
বসো।
মাকে কিভাবে পেলেন যদি একটু বলেন।
মাকে কি পাওয়ার জিনিস? মাকে তো পাওয়া যায় না। মাকে পাওয়া যেতে গেলে তো মা হতে হয়, তবে তো মাকে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
মা তো পাওয়া খুব কঠিন জিনিস। মা প্রত্যেকের মধ্যেই রয়েছে, প্রত্যেকের সংসারেই মা আছে।
আচ্ছা
মা নেই, মাকে কি পাওয়া যায়?
আচ্ছা
মাকে মা আমাদের পায়, আমরা তো মাকে পেতে পারিই না, কারণ মায়ের গর্ভেই আমাদের জন্ম, তাই না?
আচ্ছা আচ্ছা
মা তো ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমরা তো
আচ্ছা আচ্ছা। এই যে মা কি এমনি আপনার স্বপ্নাদেশ পেয়ে এসছে না পরম্পরায় হয়ে আসছে?
না না না, আমাদের পরম্পরা বলে কেউ নেই।
আচ্ছা
শুধু আমি মানে বারুদ ছিটিয়ে পড়ার পরিস্থিতি আমার মধ্যে। বারুদ ছিটিয়ে পড়লে কি হয়, একটা বারুদ ছিটিয়ে পড়লে অন্য এক জায়গায় গিয়ে জ্বলে ওঠে, তাই তো?
আচ্ছা
ঠিক তেমনই আমাদের পরিবারে কেউ সাধকও না, কেউ পূজারিও না, কারুর ঘরে এরকম করে মা প্রতিষ্ঠিতও নেই।
আচ্ছা আচ্ছা
আমি ছোটোর থেকেই মা মনসাকে ভালোবাসি।
আচ্ছা
ভালোবাসতে বাসতে নিজের আমার জন্মধাত্রী মা আমার খুব ছোট্টবেলায় মারা গেছিলো, তা ইনি আমি জানি ইনি আমার জন্মধাত্রী মা।
আচ্ছা।
এভাবেই মাকে পাওয়া, সেভাবেই মাকে ভালোবেসেছি, সেভাবেই মাকে পেয়েছি, সেভাবেই অভাবের সঙ্গে লড়াই করে মা সাধনা করে, মায়ের পুজো করে। এবং বলতে পারো মাকে পাওয়ার উদ্দেশ্য হচ্ছে মায়ের প্রতি অতিরিক্ত ভালোবাসা থাকলে, মায়ের প্রতি অতিরিক্ত বিশ্বাস থাকতে ছিল। এবং
মায়ের যে অলৌকিক রহস্য রয়েছে সেটা একটু বলুন।
মায়ের অলৌকিক রহস্য তো আমার বলার মতো কিছু নেই, সবই ভক্তরা বলবে।
আচ্ছা, তো তবুও আপনি তো মায়ের সেবিকা, মানে যতটা আপনি মায়ের প্রতি বলতে পারবেন ভক্তরা কি আর ততটা বলতে পারবে?
হ্যাঁ, দেখো বাবা, মাকে ভালোবাসি, মাকে সাধনা করি, মাকে জপের মাধ্যমে সাধনায় বসি। সাধনায় বসতে বসতে 2 ঘন্টার জায়গায় 10 ঘন্টাও হয়, 8 ঘন্টা হয়, 6 ঘন্টা হয়, এভাবে মাকে সাধনা করি। মাকে সাধনা করতে করতে যে সমস্ত অলৌকিক জিনিস আমি পাই সেটা তো তোমাদের মধ্যে বলতে পারবো না, কারণ এ জিনিস বলার নয়।
আচ্ছা আচ্ছা, আমি তো শুনেছি যে ত্রিশূলের উপর জবা ফুল গেঁথে দিলে সেই জবা ফুল আস্তে আস্তে ধীরে ধীরে ঘুরতে থাকে, সেই এই সম্পর্কে যদি কিছু বলেন।
এগুলো বলতে পারি এই একটা কারণ। দেখো, সব সময় তো প্রত্যেক ব্যক্তিরই মনস্কামনা বা কিছু নিয়ে আসে, বসো বাবা, তারা তো ভক্তরা আসে মায়ের কাছে। তা দেখো এখন যা পরিস্থিতি, মানুষ বিশ্বাস করতে গেলে তার কিছু সিম্বল লাগে, সেই সিম্বল মাই দেয়, কিন্তু আমার দেওয়ার মতো সামর্থ্য বা শক্তি এখনো হয়নি।
হ্যাঁ। আচ্ছা
এবার কোনো ভক্ত এসে বলে মা আমার এই সমস্যা হয়েছে, তা ইয়েস নো পাওয়ার ব্যাপার থাকে, ভক্তদের মনেরও বিশ্বাসের ব্যাপার থাকে, মায়ের কাছে সেই হিসাবে ভক্তদের নামে ফুলটা দেওয়া হয়। যদি খুব তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ হয়।
আচ্ছা, এই ফুলটা বলতে ত্রিশূলের উপর এই যে জবা ফুলটা রয়েছে এটাই তো?
হ্যাঁ, এটাই, হ্যাঁ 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 হ্যাঁ।
এর সামনে যে জবা ফুলটা রয়েছে।
এটা ভক্তরা যখন বলে কোনো সমস্যার কথা, হয়তো ভক্তরা ভাবতে পারে, এটা বিশ্বাসের ব্যাপার থাকতে পারে বা জানার ব্যাপার থাকতে পারে, আমার মুখের কথা তাদের মনে নাও হতে পারে, তাই তাদের নামেই ফুলটা সংকল্পনা করে দেওয়া হয়।
আচ্ছা
ফুলটা যদি খুব তাড়াতাড়ি ঘোরে তাহলে ভক্তর কাজটা সম্পূর্ণ খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা
সময়তে খুব ধীরে ধীরে ঘোরে, সময় তো হয়তো ঘোরেই না, অনেকটা সময় লাগবে তার কাজ হতে। এটাই সিম্বল দেয় মা, মা ভক্তদের দর্শনার্থী এটাই।
আচ্ছা আচ্ছা, মায়ের কাছে এলে কি কি সমস্যার সমাধান হয়?
মায়ের কাছে এসেছে এই পর্যন্ত যে সমস্ত ভক্ত আসে তারা নানান রকম, কেউ চাকরির বিষয় আসে, কেউ ছেলের বিয়ে আসে, কেউ মেয়ের বিয়ে আসে, কেউ বাড়ির সমস্যা আছে, কেউ স্বামী স্ত্রীর সমস্যা আছে, নানান সমস্যা নিয়েই তো মানুষ আসে, কেউ ব্যাধি নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি বশীকরণের কাজ হয়?
না না, এসব কিচ্ছু না।
ধরুন নিখোঁজ হয়ে গেছে, তাকে আনা যাবে?
নিশ্চয়ই তো মা এসেছো তো, এরকম তো অনেকেই এসছে, নিখোঁজ হয়ে গেছে আবার ফিরে এসছে।
হয়েছে।
আমি এটুকু তোমাকে বলতে পারি বা ভক্তদেরও বলতে পারি, আমি নিজে কোনো কথা দিতে পারি না যেটা তোমার এটা হয়ে যাবে। ভক্তরা আসলে, ভক্ত দেখলে আমি মায়ের কাছে জানান দিলে তখন আমি মায়ের কাছে জেনে বলতে পারি যে হ্যাঁ এটা হবে কি হবে না।
এবং ভক্তি এবং বিশ্বাস নিয়ে আসতে হবে।
অবশ্যই ভক্তি বিশ্বাস নিয়ে আসতে হবে। এবং তাকে এসে দেখো বাবা, ডাক্তারের কাছে গেলে যেমন ডাক্তার তার চিকিৎসা করে তখনই বুঝতে যখন না পারে তখন তার রিপোর্ট তৈরি করায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ভক্তর কাছে ভক্তরা যখন মায়ের কাছে আসে তখন মা সেভাবে দেখে বুঝতে পারলে বলে দেয় যে তোমার এইটা হয়েছে, এটা হয়েছে, এদিনকে হয়ে যাবে। আর যদি বলে না আমি জেনে নিই, মায়ের কাছে জানি, মা কিছু দেওয়ার থাকলে দেয়, তবেই সেটা করাই। আর এভাবেই মা দেখায়, ভক্তদের দেখাশোনা করে আর কি।
আচ্ছা, এখানে কি মাদুলি, তাবিজ, কবজ এই সকল দেওয়া হয়?
প্রয়োজন পড়লে দিতে হয়, যদি প্রয়োজন হয়।
সেটা আপনি দেন না ভক্তরা নিয়ে আসতে হবে?
না না, ভক্তরাই নিয়ে আসে, আমি কিছুই দিই না, যদি কিছু লাগে ভক্তরা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এর জন্য কিরকম মূল্য লাগে, টাকা পয়সা কেমন লাগে?
এখানে এখানে ভক্তরা যদি, ভক্তদের রোগের ওপরে, ভক্তদের পরিস্থিতির ওপরে যদি কোনো পয়সা কড়ি লাগে তবে তারা কিনে এনে দেয়, আমি করে দিই।
আচ্ছা, মানে কোনো নির্ধারিত চার্জ নেই, যার যেমন সামর্থ্য সে তেমন দিতে পারে।
এখানে কোনো নিজস্ব নেওয়া না, একদম হ্যাঁ, তার যেমন সামর্থ্য সে মাকে দেবে, এটুকু।
আচ্ছা, কোনো ভক্ত যদি কোনো সমস্যা নিয়ে আসে তাহলে তাকে কি উপোস দিয়ে আসতে হবে না খেয়ে এলেও হবে?
না, একদম না, শুধু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এলেই হবে।
আচ্ছা
এখানে কোনো বিচার আচার বলে কিছু নেই, খেয়ে আসতে হবে, উপোস করে আসতে হবে, মাছ খেয়ে আসলে আসতে পারবে না, মন্দিরে ঢুকতে পারবে না, কোনো ব্যাপার নেই।
আচ্ছা
এখানে শুধু পবিত্র মন নিয়ে এলেই হবে, পবিত্র পোশাক থাকলেই হবে, ব্যাস, পবিত্রতা থাকলেই তার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাদুলি যদি দেন তাহলে সেটা কি হাতে পরতে হবে না কোমরে না গলায়?
না না, মাদুলির অ্যাকচুয়ালি মাদুলি যদি কার কোনো ভক্ত লাগে, সেই মাদুলিটা গলায় বা হাতে ধারণ করলে কাজটা তাড়াতাড়ি হয়, এটাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এছাড়াও যেমন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এই
এ সমস্ত ভক্তরা তো অবশ্যই আসে, তবে ভক্ত বুঝে কাজ।
আচ্ছা, এটা কি মায়ের পায়ের জবা ফুল বা ঘটের জল এরকম দেন কিছু?
না, কিচ্ছু না, ভক্তরা নিজে হাতে জল নিয়ে আসে। যেই জল মায়ের আদেশে, স্বপ্ন আদেশ বলো বা সাধনায় একটা পাওয়া গেছে, সেটা জলটা আমি নিজে মন্ত্র পড়ে দিই, ব্যাস তাতেই হয়ে যায়।
মন্ত্রপুত করে দেন? আচ্ছা, ভক্তরা আসবে কখন আপনার মায়ের মন্দিরে?
ভক্তরা তো নির্দিষ্ট এখনো সেভাবে আমি কোনো ভক্ত দেখি না। ভক্তদের সমস্যা হলে ভক্তরা এলে মোটামুটি সব ভক্তরাই জানে, দুপুরবেলা পুজো হয় 12টা থেকে 2টো পর্যন্ত, তার মধ্যে আসে।
হ্যাঁ,
আর বিকেলে 5টা থেকে রাত্রির 9টা পর্যন্ত ভক্তরা আসে, এটুকুই। যার যখন পরিস্থিতি বোঝা হয় তারপরে ফোনে কন্ট্যাক্ট করে, তারপরে জেনে নেয় কখন আসবে।
আচ্ছা আচ্ছা, ফোনের মাধ্যমেও কাজ হয়?
ফোনের মাধ্যমে অবশ্যই হয়। এখন যদি কোনো ভক্ত খুব বিপদে পড়ে তাহলে তো সে ফোন করলে আমাকে তখন মায়ের কাছে বসে কাজটা করে দিতে হয়।
তাকে আসতেই হবে। মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, মানে আমি অসুস্থ হয়ে যাওয়ার পরেই মায়ের কাছে এসেছি। আমি আগে কোনোদিন আসিনি এখানে।
আচ্ছা
মানে অতিরিক্ত অসুস্থ হয়ে গেছিলাম।
আচ্ছা, আপনার কি অসুখ হয়েছিল?
অসুখ হয়েছিল মানে গায়ে যে ঘা বেরিয়েছে দেখেন, এরকম ঘা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, সারা শরীরে?
তারপরে সারা শরীরে, হ্যাঁ, পুরো গা পুরো পচ ধরার মতন হয়ে গেছিলো।
মানে এটা কি বান মেরেছিল কেউ?
হ্যাঁ, মানে মায়ের কাছে এসে জানতে পেরেছি যে এরকম কিছু করেছে আমাকে।
তো করেছে। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা
তা আমি তো প্রথমে বুঝতে পারিনি, আমি মনে করছি ঘাই হয়েছে সারা শরীরে, দাগগুলো দেখছেন না, পুরো সারা শরীরে, এখন তো সব মিলিয়ে গেছে এগুলো ওষুধ ফষুধ ইয়ে করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো মায়ের কাছে এসে ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ, মায়ের কাছে এসে ভালো হয়েছি।
এখনো কিছুটা রয়েছে।
এটা এটা পরে আবার কিছু একটা করেছে আমাকে, এগুলো সব সেরে গেছিলো, আবার নতুন করে কিছু একটা করেছে।
আচ্ছা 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 আচ্ছা
দেখছি আমি ভালো হয়ে গেছি, আবার কিছু একটা করেছে।
আচ্ছা আচ্ছা, তার মায়ের কাছে এসেই ভালো হয়েছে।
মায়ের কাছে এসেই ভালো হয়েছি আমি।
আচ্ছা, মায়ের কাছে কি মানে ফুল জল এই সকল নিয়ে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে যখন মানে এসেছিলাম তখন আমাকে মনে হচ্ছে মানে পরের দিনকে আমি মরেই যাবো, এরকম একটা ব্যাপার ছিল। <laughs> মানে এরকম মানে একদম বিছানাশয্যা ছিলাম, ওইভাবে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা
এসেই তো এখানেই মানে শুয়ে পড়লেই ভালো হয়, এরকম অবস্থা। তাকে মায়ের কাছে এসে মা আমাকে সুস্থ করে দিয়েছে, আমি এখন সুস্থই আছি, আর কোনো অসুবিধা নেই এখন, মানে মোটামুটি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি অসুবিধা হতো? এমনি জ্বালা
অসুবিধা জ্বালা পোড়া, সারা শরীর জ্বলতো, তারপর পাকতো, পুঁজ বেরোতো, আর সেই পচানি গন্ধ সারা গায়ের মধ্যে, ফোসকা ফোসকা সারা গা, সারা শরীর।
দিদিভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি এখানেই, বিজনা দিঘির পাড়ে, এখানেই বাড়ি।
মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, প্রায়ই আসি।
মা কি খুব জাগ্রত?
হ্যাঁ, বিশ্বাস করি।
মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়?
হ্যাঁ, হয়।
আপনার হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
বলা যাবে কি মনস্কামনা করেছিলেন পূরণ হয়েছে?
হ্যাঁ, তবে মন থেকে যেটা চাই সেটা পাই, এটাই।
আচ্ছা, মায়ের কাছে এসে চাইলে মা নিরাশ করে না, তাই তো?
না।
খালি খালি হাতে ফেরায় না।
না।
আচ্ছা, মায়ের এখানে দূর দূর থেকে ভক্তরাও আসে।
হ্যাঁ, আসে, অনেক দূর থেকে আসে।
আচ্ছা, মায়ের কাছে টাকা পয়সা কেমন লাগে?
টাকা পয়সা বলতে মায়ের কাছে আমি মন থেকে যা দিই তাই।
তাই সেটাই, মানে কোনো নির্দিষ্ট চার্জ নেই যে এত দিতে হবে তত দিতে হবে না, যার যেমন সামর্থ্য সে তেমন দিতে পারে।
হুম। না না না। না না না, যার যেমন সামর্থ্য মন থেকে, হ্যাঁ।
মায়ের মন্দিরে প্রায় আসা হয়,
হ্যাঁ, আসি। মায়ের মন্দিরে আসলে আমার এইখানটায় মার কাছে আসলে আমার ভালো লাগে, শান্তি, হ্যাঁ, শান্তি পাওয়া যায়।
খুব শান্তি পাওয়া যায় মনে। আচ্ছা
বসেও থাকি, গল্প করি, মায়ের সাথে গল্প করি, এখানটায় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কারণ অকারণ নেই, আমার কোনো প্রয়োজন নেই, তবু আমি আসি। আমার যখন সময় মানে থাকে আমি একটু যাই, যে একটু মায়ের কাছে গিয়ে বসে থাকি, আসি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে মায়ের কাছে এলে মনস্কামনা পূরণ হবে?
হবে, যদি মন থেকে বিশ্বাস করে, ডাকে, ভক্তি করে, তাহলে হবে।
হ্যাঁ, তো ভক্তি এবং বিশ্বাস এই দুটো অবশ্যই চাই।
ভক্তি এবং বিশ্বাস, হ্যাঁ, অবশ্যই চাই।
ভক্তি এবং বিশ্বাস নিয়ে এলে মা নিরাশ করে না।
নিরাশ করবে না।
আচ্ছা, আর আপনার তো এখানেই বাড়ি, তো ঠান্ডা খুব পড়েছে বলুন?
হ্যাঁ, ঠান্ডা তো খুব পড়েছে। আর এইখানে বাড়ি থাকলেও না, আমি আগে জানতাম না যে মা এখানে আছে।
তাই? আচ্ছা
হঠাৎ করে মায়ের এই পাড়াতেই শুনেছি যে মার কাছে আসলে এরকম এরকম অনেক কাজ হয়, ভালো হয়। তো আমারও একদিন জিজ্ঞেস করতে, এই পাড়াতেই বাড়ি, কিন্তু আমি জানতাম না যে মায়ের বাড়িটা কোথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো একদিন হঠাৎ করে জিজ্ঞেস করতে করতে এসেছি, সেখান থেকেই আসা আমার।
আচ্ছা। তো এই জাগ্রত এবং জীবন্ত মনসা মায়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোথাও অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।